শীতের পিঠার মধ্যে অনন্য পিঠা হচ্ছে এই দুধকুলি পিঠা। এই পিঠাটা প্রায় সবারই পছন্দ। আর এই পিঠাটা বানাতে নিলে কিন্তু যত ঝামেলা সৃষ্টি হয়, দেখা যায় দুধের মধ্যে পিঠাগুলো দেওয়ার সাথে সাথেই পিঠাটা ফেটে নারিকেল বা পুর বের হয়ে যায়, বা গুড় দিয়ে দুধটা যখনই তোমরা জাল দিতে নেবে দুধটা ফেটে যায়। মাত্র 2-3টা টিপস ফলো করবে, ইনশাল্লাহ তোমাদের একটা পিঠাও ফাটবে না আর নারিকেল বা পুর বের হবে না আর দুধটা ফেটে যাবে না। কিভাবে তোমরা দুধ দিয়ে এই পিঠাটা বানালে, খেজুরের গুড় দিয়ে বানালে দুধটা ফাটবে না, চলো ঝটপট করে রেসিপিটা শিখে নেই। এখানে প্রথমে আমি ঘন 1 কাপ দুধ দিয়েছি, তার মধ্যে দিয়েছি সামান্য লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে এবার দেখো চালের গুঁড়ো দিয়ে দেবো। এটা ভেজা চালের গুঁড়ো, ফ্রিজে ছিল আমার, সেটাই বের করে এখানে 1 কাপ চালের গুঁড়ো দিয়ে দিলাম 1 কাপ দুধের জন্য। তারপর দিয়ে দেবো এখানে হাফ কাপ ময়দা। হাফ কাপ ময়দা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটা সিদ্ধ করতে হবে। এখানে চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে, খুব বেশি আঁচে এটা সিদ্ধ করা যাবে না, চালের গুঁড়োটা সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু নিচে পোড়া লাগবে খুব। মানে চালের গুঁড়োটা সিদ্ধ করে নিলে খুব তাড়াতাড়ি কিন্তু পোড়া লেগে যায়। কম আঁচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি দেখো এই যে এটা সিদ্ধ করে নিলাম। এবার ঢেকে রাখবো 10 মিনিটের জন্য, ঢেকে রাখবো। ঢেকে রেখে কিন্তু এই যে 10 মিনিট পর দেখো এখন এই যে প্লেটে ঢেলে নিচ্ছি। গরম থাকা অবস্থায় কিন্তু খুব ভালোভাবে এটা ছেনে নিতে হবে। সামান্য একটু ময়দা নিয়ে খুব ভালোভাবে ছেনে নিচ্ছি, ভিতরে যেন কোনো গুটলি বেঁধে না থাকে সেদিকে আবার খেয়াল রাখতে হবে। মসৃণ করে একটা কাই তোমাকে মথে নিতে হবে। এ তো আমার মথে নিয়েছি, এখন ঢেকে রাখছি, একটা প্লেট দিয়ে ঢেকে রাখছি। রেখে এবার পুরটা বানিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ নারকেল কোড়া, আর এখানে বাদাম কুচি, এখানে পেস্তা, কাজু আর কিশমিশ দিয়েছি, কাঠবাদাম দিয়েছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নারকেল। আর এখানে খোয়া ক্ষীর বা দুধটা জাল দিয়ে একদম শুকনো শুকনো করে নিয়েছি। এখানে খোয়া ক্ষীরটা আমি দিয়ে দিচ্ছি, খোয়া ক্ষীর বা মাওয়া যেটাই হয়। আর এই দুটার একটাও যদি না থাকে তাহলে তোমরা এখানে গুঁড়ো দুধ দিতে পারো। গুঁড়ো দুধ দিলে কিন্তু এরকমই টেস্টটা চলে আসবে। খুব ভালোভাবে মাখিয়ে এবার দেখো এই যে নেড়ে চেড়ে কিন্তু পুরটা আমি জাল দিয়ে নিয়েছি, পুরটা জাল দিয়ে নিয়েছি। এখন আমি এই যে পিঠা বানাতে চলে যাব। হাত দিয়ে একটু মসৃণ করে তারপরে যে চেপে চেপে গোল বানাতে হবে, যেভাবে দেখাচ্ছে আর কি, বানিয়ে এভাবে পুর ভরে খুব সুন্দর করে মুখটা আটকে দিতে হবে।
খুব সুন্দর করে মুখটা আটকে দিতে হবে। শুধু চালের গুঁড়া দিয়ে কিন্তু তোমরা বানাবে না, চালের গুঁড়ার সাথে একটু ময়দা দিতে হবে। আর এখানে আমি ময়দাটা যখন মথেছিলাম তখন কিন্তু আমি 1 চামচ ঘি দিয়েছিলাম। ঘি দিয়ে সুন্দরভাবে মথে নিয়েছি। এতে করে পিঠার ফ্লেভারটা খুব ভালো আসবে, খেতে খুব ভালো লাগবে। আর তোমাদের এটা মথতেও কিন্তু মানে ছেনতে তোমাদের একটু সুবিধা হবে। দেখো যে যেভাবে বানাচ্ছি এভাবে দেখতে পিঠাটা আমার কাছে খুব ভালো লাগে। আমি এই শেপ দিয়েই এই দুধকুলি পিঠাটা বানিয়ে থাকি, আমার খুবই ভালো লাগে এটা। আর এখানে দেখো দুধ জাল দিয়ে ঘন করে নিয়েছি। পিঠার পরিমাণ বুঝে তোমরা দুধ দিবে, জাল দিলে কিন্তু এমনিতেই দুধটা ঘন হয়ে যায়। আমি খুব ঘন দুধ এখানে নিয়ে একদম সরপড়া দুধ নিয়েছি, নিয়ে চুলার উপরে দিয়ে কিন্তু একটা বলক চলে আসলে গ্যাসটা কমিয়ে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। একটা পিঠাও কিন্তু ভাঙবে না, নষ্ট হবে না। আর আমি ঢেকে দিয়ে একদম বলক চলে আসা পর্যন্ত ঢেকে রেখেছিলাম। দেখো উপরে একদম মালাইগুলো মানে ভেসে উঠেছে। আমি কম আঁচে রেখেছিলাম এই পিঠাগুলো সিদ্ধ হওয়ার জন্য। আর পিঠাগুলো দিয়ে কিন্তু নাড়তে যাবা না, নাড়তে গেলে কিন্তু পিঠাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। একটু ঢেকে রেখে কম আঁচে একটু সিদ্ধ করে নিতে হয়, নিয়ে তারপর তোমরা এভাবে নাড়বে, আর কিন্তু ভাঙবে না। কিন্তু প্রথম পর্যায়ে যখন দুধের মধ্যে পিঠাগুলো দিবে তখন কিন্তু নাড়া যাবে না। এই টিপসগুলো তোমাদের ফলো করতে হবে। এই পিঠাটা খেতে অসম্ভব মজা, কিন্তু বানানোটা অনেক ঝামেলা। অনেকেই কিন্তু এই পিঠাটা বানাতে পারো না। আবার অনেকেই বলো যে আপু এই দুধ যখন জাল দিব ওই খেজুরের গুড়টা দেওয়ার সাথে সাথে কিন্তু দুধটা ফেটে যায়। তার জন্য আমি এই যে খেজুরের গুড় জাল দিয়ে রেখে দিয়েছি, এই যে জাল দিয়ে রেখে দিয়েছি। এখানে খেজুরের গুড়ের সাথে সামান্য চিনি দিতে হবে। 1 কাপ খেজুরের গুড়ের সাথে চতুর্থ কাপ চিনি দিয়ে সামান্য একটু পানি দিয়ে আমি গলিয়ে একটু ঠান্ডা করে রেখেছি। এবার দেখো এই যে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, একটুও কিন্তু ফাটবে না। এরকমভাবে যদি বানাও তোমরা, দুধটা আগেই একটু চিনি দিয়ে জাল দিয়ে নিবে, নিয়ে তারপর এই যে দুধের মধ্যে কিন্তু এই যে দিয়ে দিচ্ছি, দেখো রসগুলো, খেজুরের গুড়ের রসগুলো দিয়ে দিচ্ছি, একটুও ফাটবে না, খেতেও ভালো লাগবে। দেখো একটা পিঠাও কিন্তু নষ্ট হয়নি, ভাঙেনি, কিচ্ছু হয়নি, খুব সুন্দরভাবে কিন্তু এটা সিদ্ধ হয়ে গেছে। এই টিপসগুলো ফলো করলে তোমাদের পিঠাগুলো ঠিক আমার পিঠার মতোই হবে, খেতে অসম্ভব মজা হবে। আমি গরম গরমই তোমাদের সার্ভ করে দেখাচ্ছি, ঠান্ডা হলে দুধটা আর একটু ঘন হয়ে যাবে। দেখো একদম ক্ষীরের মতো হয়ে গেছে কিন্তু দুধটা জাল পরে।
খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আমি যেরকমভাবে দেখাচ্ছি এরকমভাবে একবার হলে তোমরা বানিয়ে খেয়েও দেখো কেমন হয়, টেস্ট হয় এটা। এই পিঠাটা যাকে এভাবে রেসিপি করে খাওয়াবে সেই পিঠার রেসিপি জানতে যাবে, মুখে স্বাদ লেগে থাকার মতো একটা রেসিপি আর কি। এটা বেস্ট একটা রেসিপি পুলি পিঠা। আশা করছি তোমাদের অনেক উপকারে আসবে এই রেসিপিটা।